আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর কতকাল ধরে এই অধ্যায়ের অনুশীলন সমাধান, বহু নির্বাচনী অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল যে প্রশ্ন দেওয়া আছে সেগুলোর অ্যান্সার ক্লিপের মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র কতকাল ধরে অনুশীলনী পৃষ্ঠা তেপ্পান্ন, বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর আছে, প্রাচীনকালে বাঙালির প্রিয় মাছ কী ছিল? চারটা অপশন দেওয়া আছে এখানে। তোমার চার নাম্বারটা হচ্ছে কি ইলিশ মাছ। সেকালে বেশিরভাগ লোকজন কাঁচা বাড়িতে বাসে বসবাসের কারণ কী ছিল? চারটা অপশন দেওয়া আছে এখানে, কটা ক নাম্বার হবে কি অর্থের অভাব। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে, সেকাল সাধারণ লোক জুতো পরতে পারতেন না কেন? এটা হচ্ছে কি ক্রয় ক্ষমতা ছিল না। চারটা অপশনের মধ্যে কি ক্রয় ক্ষমতা ছিল না। এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে পৃষ্ঠা নম্বর চুয়ান্ন। শহরের মেয়ে দীপার তার নানা বাড়ি নিয়ে নানা বাড়ি গ্রামে দেখতে বের হয়। মানে নানাকে নিয়ে শহরের মেয়ে দীপা তার নানাকে নিয়ে নানা বাড়ির গ্রাম দেখতে বের হয়। তার নানা প্রথমে তাকে একটা অবস্থাপন্ন পরিবারে নিয়ে যান। এই পরিবারে তার বয়সী তার বয়সী মেয়েরা সেলোয়ার কামিজ পরে, ঠোঁটে লিপস্টিক দেয়, হাতে চুড়ি ও কানে স্বর্ণের দুল পরে। গৃহিণীরা তাদের তাঁতের শাড়ি পরে এবং শাড়ির আঁচল টেনে ঘোমটা দেয়। তাদের হাতে কম গলায় স্বর্ণালঙ্কার শোভা পাচ্ছে। এই বাড়ির পেরিয়ে দীপা আর এক দিনমজুরের ঘরের তৈরির কুপরি ঘরে ঢুকে পড়ে। দিনমজুরের স্ত্রী পরনে মলিন শাড়ি, সন্তানের পরনে ছেঁড়া হাফ প্যান্ট ও শরীরে বুনো দশা দেখে দীপার খুব মনোকষ্ট হয়। সেভাবে শত শত বছর চলে যায়, কিন্তু এদেশের দরিদ্র মানুষের জীবনের অভাবগুলো আর আর চলে যায় না। এবার বলা হয়েছে, কত বলা হয়েছে দেখো, বাংলাদেশের ইতিহাসে কত বছরের পুরনো? বাংলাদেশের ইতিহাস প্রায় আড়াই আড়াই বছর বা তারও বেশি সময়ের পুরনো। খ নম্বর প্রশ্ন বলছে, ইতিহাস বলতে বোঝায় মানুষের কথা, ব্যাখ্যা করো। ইতিহাস সকল শ্রেণী পেশার মানুষের স্থান পায় বলেই আলোচ্য উক্তিটি করা হয়েছে। ইতিহাসে হলো এমন একটি আয়না যার মাধ্যমে সময়ের সব চিত্র উঠে আসে। ইতিহাস বলতে শুধু রাজা রাজা রাজাদের কথাই বোঝায় না, এখানে সকল শ্রেণী পেশার মানুষের কথা থাকে। প্রশ্ন প্রশ্নোত্তর উক্তিটি দ্বারা এটা বোঝানো হয়েছে। ঘ নম্বর প্রশ্ন বলছে, দীপার দেখা গ্রামের লোকজন পোশাক পরিচ্ছদে হাজার বছর আগের পূর্বপুরুষদের পোশাকের যে মিল পাওয়া যায় তা বর্ণনা করো।
কতকাল ধরে রচনায় বাঙালির বাঙালির জনজীবনের হাজার বছরে যে ঐতিহ্যময় পোশাকের কথা উঠে এসেছে, তাদের সাথে দীপার দেখা গ্রামের লোকজনের পোশাক পরিচ্ছদের মিল রয়েছে। কতকাল ধরে রচনায় হাজার বছর আগের বাঙালির পোশাক পরিচ্ছদ সহ জীব জীবনাচরণের নানা দিক উঠে এসেছে। তখন সব পুরুষেরাই পরত ধুতি আর মেয়েরা পরত শাড়ি। শুধু সচ্ছল পরিবারের লোকজন ধুতির সঙ্গে চাদর আর শাড়ির সঙ্গে ওড়না পরত। মেয়েরা ওড়না টেনে ঘুমটা দিত। উদ্দীপকে দীপার দেখা গ্রামের মেয়েরা সালোয়ার কামিজ ও তাঁতের শাড়ি পরে শাড়ির আঁচল টেনে ঘুমটা দেয়, ঠোঁট লিপস্টিক দেয়, ঠোঁটে লিপস্টিক দেয়, হাতে চুড়ি ও কানের স্বর্ণের দুল পরে। কতকাল ধরে রচনায় বিকৃত বিদিত হাজার বছর আগে বাঙালিরা দীপার দেখা লোকজনের মতো শাড়ি, ওড়না, অলংকার এসব পরত। সেদিন থেকে উদ্দীপকে দীপার দেখা গ্রামের লোকজনের পোশাক পরিচ্ছদ হাজার বছরের আগের পূর্বপুরুষের পোশাক পোশাকের মিল পাওয়া যায়। এরপর বলছে শত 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 বছর চলে যায়, কিন্তু এদেশের মানুষের জীবনের অভাবগুলো চলে যায় না। উদ্দীপক এবং কতকাল ধরে প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। এবার কতকাল বছর চলে যায়, উদ্দীপক এদেশের মানুষের অভাবগুলো চলে যায় না। মন্তব্যটি কতকাল ধরে বিবেচনা রচনার আলোচ্য আলোচ্য যথাযথ। কতকাল ধরে বিবেচনায় রাজারা আস আসার পর থেকে এদেশের মানুষের দুর্দশা সৃষ্টি লেগেই হয় বলে উল্লেখ করা হয়েছে। উদ্দীপককে শ্রমজীবী মানুষের দুর্দশা চিত্র তুলে ধরা হয়েছে। এদিকে অবস্থাপন্ন পরিবারের সদস্যদের বিলাসী জীবনচিত্র, অন্যদিকে দরিদ্র পরিবারের সদস্যদের করুণ জীবনযাত্রা দীপা লক্ষ্য করেছে। অক্লান্ত পরিশ্রম করলেও মা তারা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। কতকাল ধরে রচনা থেকে জানতে পারি বাংলাদেশের আড়াই হাজার বছরের ইতিহাস প্রথম দিকে মানুষের জীবন নিজেরা পরামর্শ করে জীবন চালাতো, তাই তারা সুখী ছিল। এবং পরবর্তী সময়ে রাজারা এসে যাবতীয় বৈষম্য সৃষ্টি করেছে। তাদের শাসন ও শোষক শোষণের কারণে শ্রমজীবী মানুষের অধিকার বঞ্চিত হয়েছে, মর্যাদা হারিয়েছে। সমাজেও বিত্তবান ও ক্ষমতাসীনদের বৈষম্য আচরণ এবং বঞ্চনার দিক থেকে উদ্দীপকের সমাজেও একই পরিলক্ষিত হয়। সুতরাং উদ্দীপক ও আলোচ্য প্রবন্ধের আলোকে প্রশ্ন উত্তরটি মন্তব্যটি যথাযথ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল কত বছর কতকাল ধরে এই অধ্যায়ের ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথমের অনুশীলনী সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।